গুড মর্নিং প্রিবন্ধ গুড মর্নিং আমি বনি আমি আমি আছি সেন্ট্রাল মঙ্গলিয়ার একেবারেই পুকের মাঝখানে আর হাঙ্গাই নামক যেই ওদের টাউনশিপ সেই টাউনশিপে আছি এখানে কিন্তু ফিওর ফিওর মঙ্গলিয়ানরা বসবাস করে মঙ্গলিয়ানরা দেখতে কেমন তাদের দৈনিক জীবনযাপন কেমন সেটা আমি আমার বিভিন্ন ভিডিওতে ধারণ করেছি আজ দশ সেপ্টেম্বর কুড়ি টোয়েন্টি ফাইভ আজ পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী সম্ভবত আমি আমার মতো এত সুখী এত আনন্দিত মনে হয় কেউ নেই হাওয়ায় এই মুহূর্তে তাপমাত্রা মাত্র দশ ডিগ্রি সেলসিয়াস প্রিয় বন্ধুরা হাওয়া বইছে তীরতির তীরতির করে হাওয়া বইছেই আমি আনন্দিত আমি আনন্দিত ডাকসুর ইতিহাসে শিবির আজ রচিত করেছেই একেবারে গোল্ডেন ফুটপ্রিন্ট গোল্ডেন ফুটপ্রিন্ট আমি বনি আমি নাছি মঙ্গল একেবারে একেবারেই কেন্দ্রে সেন্ট্রাল মঙ্গোলিয়া উলানা বাটার থেকে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার পশ্চিম দিকে প্রচুর ভিডিও ধারণ করেছি তবে ডাকসুর নির্বাচন ছিল সবসময় আমার মগুজে মাথায় ছিল ডাকসুর নির্বাচনে এই ছাত্র শিবিরকে আসতে হবেই আর আমি যে প্রতিজ্ঞা করেছি আল্লাহ যেন আমাকে সেই প্রতিজ্ঞা পালনের সেই তৌফিক দান করে যা অতীতে ইতিহাসে কেউ করেনি কোনো শিল্পপতি কোন মন্ত্রী কোন নেতা কেউ করতে পারেনি কেউ না সবাই তাদের সন্তানদেরকে পাঠিয়েছে ভাই বোন আত্মীয় স্বজনকে প্রবাসে নিজেদের অবৈধ টাকা দিয়ে তাদেরকে বিদেশে পাঠিয়েছে কিন্তু আমিনের মতো রকম চ্যালেঞ্জ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় নয় শুধু আমার জন্ম দেশের কোন প্রতিষ্ঠান থেকে কাউকে পাঠানো হয় নাই কেউ করেনি সবাই তাদের নিজের সন্তানদের জন্য করেছে বাট মেই আউল আউল মেক ইট হ্যাপেন আজিম একই দৃশ্য আমি দেখতে চাই আর জাতীয় নির্বাচন হবে চান্দু হবে হবে ওয়েট বনি আমিন জ্ঞানের ভান্ডার না। অভিজ্ঞতার বট বৃক্ষ মহেরহ আমি অনেকক্ষণ কথা বললাম এবার চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে হেঁটেই হেঁটেই এই মঙ্গলিয়ান এই বাজারটা একটু দেখাই বাজার ওদের সাদামাটা জীবনটা কেমন দেখুন অবসরে বসে ওরা কি করে এবং প্রতিটি কন্টেইনার যে দেখবেন এই প্রতিটি কন্টেইনার কিন্তু এক একটা দোকান শিপ জাহাজের যে কন্টেইনার সেই কন্টেইনারের ভেতরে তারা দোকান দিয়েছে দেখুন আমি আছি হাঙ্গাই যে যে শহর সে শহরের একেবারে ঠিক বুকের মাঝখানে বুকের মাঝখানে আমি আছি সাথে থাকুন লেগে থাকুন আমি পনি আমিন আপনাদেরকে নিয়েই বিশ্ব ঘুরব আমি নিঃস্ব হয়ে আমি নিঃস্ব হয়ে এই জগৎ ছাড়ব আমার হাতে কোনো পয়সা থাকবে না আমার ব্যাংকে কোনো পয়সা থাকবে না সামনে দেখুন এবার সামনে দেখাচ্ছি দেখতে থাকুন এই হলো সেই বাজার দেখুন এই এক একটা কন্টেইনার এগুলো এক একটা কন্টেইনার হচ্ছে দোকান এগুলো শিপের কন্টেইনার জাহাজের কন্টেইনার দেখতে পাচ্ছেন পেছন দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি দেখতে থাকুন আমি আছি মঙ্গোলিয়ার সেন্ট্রাল মঙ্গোলিয়া সেন্ট্রাল মঙ্গোলিয়া হ্যালো হ্যালো এই হলো মঙ্গোলিয়ার লোক তারা বসে বসে অবসরে এখানে দোকানদাররা এখানে চেস খেলছে চেস খেলছে দাবা খেলছে আমি এই দিকটা দেখুন এদিকটা এক একটা কন্টেনার এখন শীত আসছে তো এই বুট গাম বুট এগুলো তারা এখন বিক্রি করছে আজ একটু একটু ঠান্ডা পড়ছে আমি হোটেল থেকে বের হয়ে এসেছি ভ্রনিকাকে বলেছি হোটেলটাকে তুমি এনজয় করো তুমি শুয়ে শুয়ে থাকো হাঁটো ঘুরো নিচেই যে রেস্টুরেন্ট আছে ক্ষণে ক্ষণে গিয়ে তুমি ওখানে খাবে স্বামীর পকেটকে ফাঁকা করে দেবে ফক পকেট ফাঁকা করে আর শপিং শপিং হবে তোমার উলানা বাটারে যেটা কাল আমরা উলানা বাটার ফেরত যাব। উলান বাটার উলানা বাটার না উলান বাটার দেখতে পাচ্ছেন দোকানে কয়েকজন দোকান এখানে খেলছে আর এদের দোকানগুলো চেস খেলছে আর এই দোকানগুলো দেখুন এখানে কন্টেইনার এগুলো কন্টেইনারকে কেটে কেটে ওরা করেছে আমি এই মেয়েটাকে ধরবো এই মেয়েটাকে ধরবো এ হচ্ছে মঙ্গলিয়া এক্সকিউজ মি ইউ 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 মঙ্গল

সে যাই হোক প্রিয় বন্ধুরা ওরা চাইনিজদের নাম শুনলে ওদের গা জলে দাহন প্রদাহন হয় আমার জন্ম প্রতি সেই দাদারা দাদার দেশ যা করেছে এদেরকেও সেইভাবে ইনডাইরেক্টলি ওদেরকে চুষে চুষে খেয়ে যাচ্ছে তাদের এই প্রতিবেশী চায়না অথচ এই চায়না এই মঙ্গলদের হাত থেকে বাঁচার জন্যে তারা এই গ্রেট ওয়ালটা করেছিল আর সেই মঙ্গল জাতির অবস্থা এটা আমার সিডনি বা ভিক্টোরিয়া মেলবোর্নের সেই প্যাডিস মার্কেটের মতো একজন দোকানদার তিনি এখানে এই যে কেঁচি বিক্রি করছেন কাঁচি কাঁচি হবে ইউ মঙ্গলস নো চাইনিজ মঙ্গল ইয়া মঙ্গলস মঙ্গলস দেখতে পাচ্ছেন প্রতিটি কন্টেইনার কন্টেইনারে বসে তারা এখানে দোকানগুলো করছে হ্যালো হ্যালো হাসি মুখে ওদের ওরা ভাষাগত সমস্যা বনি আমিন ওদের ভাষা বোঝে না আর আমি ওদের ভাষা বুঝি না ওরা আমার ভাষা বোঝে না এই শুভঙ্করের ফাঁকিতে পড়ে নির্মমভাবে আমাকে এখানকার ভিডিওগুলো করতে হচ্ছে তবুও চলুন আরো কিছু দেখি দেখার অনেক কিছুই আছে সামনের দিকে যাই প্রিয় বন্ধুরা বনি আমি আপনাদেরকে বার বার বলছে আবার বলছে আমি জ্ঞানের ভান্ডার না আমি হচ্ছি অভিজ্ঞতার ভান্ডার আমার জন্মদেশের চিত্র পরিবর্তন হবে খুব সহসা এই হলো আরেকটি কন্টেইনারের কন্টেইনার ভিতরে দোকান দেখতে পাচ্ছেন কন্টেইনার ভিতরে ইউ ইউ চাইনিজ না মঙ্গলস মঙ্গলিয়ান মঙ্গলিয়ান দেখতে পাচ্ছেন মঙ্গলিয়ান নারী হ্যালো হ্যালো একটু হাস একটু হাসস না হাসি হাসি একটু কথা বল ইয় ম তুই মঙ্গল ইয়ার আচ্ছা মঙ্গলিয়ার আচ্ছা চল চল একটু দিকে যাই এবার সাথে থাকুন আমি মঙ্গলিয়ার আরহাঙ্গায় আরহাঙ্গায় নামক একটি ছোটো টাউনশিপে আছি এখানে কুড়ি থেকে ২৫ হাজার লোক তারা বসবাস করে হ্যালো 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 তুমি কি তুমি কি মঙ্গোলিয়া মঙ্গোলিয়া নয় চায়না মঙ্গল তো আরে মুখ ঢাকিস না আচ্ছা নিতরে কি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আরে বিরক্ত করিস না রে বাপ বিরক্ত করিস না যা ওইদিকে হ্যাঁ তো একটু দেখেন প্রিয় বন্ধুরা হ্যালো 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 প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ওদের একটা বাজার মানে দোকান দোকান দেখতে পাচ্ছেন এরা হচ্ছে যে ফুটপাতে দখল করে এরা কিন্তু এখানে ওদের ব্যবসা চালাচ্ছে ফুটপাতের আর খুবই ছোটোখাটো একটি জনপদ খুবই ছোটোখাটো জনপদ এখানকার মানুষরা বেশিরভাগ হচ্ছে নিম্ন মধ্যবিত্ত এবং এদের বিষয়ে বনি আমিন প্রচুর ভিডিও করেছে সেই ভিডিওগুলো আমার যে টিম মেম্বার যারা আছে ওদের অনুমোদন পেলেই তারপর ধীরে ধীরে সেগুলো প্রচার করা হবে এখানকার গাড়িগুলো প্রায় ধুলা বালিতে আবৃত্ত ধুলা বালিতে আবৃত্ত কারণ চারিদিকে নেচার ইস এ নেচার ওদের ট্যাক্সি ওদের ট্যাক্সি দেখতে পাচ্ছেন ট্যাক্সি এর কারণ হচ্ছে এখানে ভৌগোলিকভাবে ভৌগোলিকভাবে হ্যালো ও বাপ রে বিউটিফুল তুই কত সুন্দরী হা হা রে তুই এত সুন্দর দেখো দেখো সুন্দর দেখো বলো এই তুমি বলো দেখো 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 সুন্দরী এই দেখো একটু মানে পড়ন্ত সুন্দরী ও পড়ন্ত সুন্দরী পড়ন্ত সুন্দরী এগুলো হচ্ছে বাদাম বাদাম কত কত এগুলো কত ওহ রে এই যে ফুটপাতে কেমনি খাবো এগুলো চিপে চিপে খেতে হবে আমাকে আচ্ছা এই আমি এগুলো নিয়ে যাই এগুলো নিয়ে যাই নিয়ে যাই হ্যাঁ ওকে আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ তোরা আল্লাহ ভালো করুক আল্লাহ তোকে আরো সন্তান দেখ আল্লাহ আরো দশ বারোটা সন্তান দেখ আল্লাহ আকবর আল্লাহ আকবর চলুন প্রিয় বন্ধুরা দেখছেন এরা কিন্তু সবাই দানা বিক্রি করছে উলেন আর হাঙ্গায় আর হাঙ্গায় বল আর হাঙ্গা মানে হাঙ্গা হাঙ্গা মানে বিয়া একবার হাঙ্গা বারবার বা হাঙ্গা বারবার বিয়া একবার এই হাঙ্গাকে মনে করি আমরা বলি আর হাঙ্গায় আর হাঙ্গায় আর হাঙ্গায় প্রিয় বন্ধুরা এই জনপদের নাম হচ্ছে আর হাঙ্গায় দেখতে পাচ্ছেন এরা অনেক কিছু বিক্রি করছে হ্যালো হ্যালো থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাছ প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আর হাঙ্গায় মানে বিয়া একবার হাঙ্গা বারবার ঠিক আছে না বিয়া একবার হাঙ্গা বারবার তাই না ও আর হাঙ্গায় আর হাঙ্গায় আর হাঙ্গায় প্রিয় বন্ধুরা দেখতে পেলেন আপনারা সে যাই হোক একটু লাইভ করলাম আমার আনন্দ ধরে রাখতে পারছে না ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্রশিবির বাংলাদেশ ছাত্রশিবির একটা ইতিহাস রচনা করেছে দীর্ঘ আটচল্লিশ বছর পর এক শান্তি প্রিয় প্রতিশোধ নিয়েছে বাংলাদেশ ছাত্র শিবির প্রিয় বন্ধুরা আজ ছাড়ি কিছু দেখালাম কিছু দেখলাম তবে প্রচুর ভিডিও করা আছে এই মঙ্গল ইয়ার গ্রাম গ্রামান্তরে শহর থেকে শহর অঞ্চলে মফসল থেকে জনপদ মরুভূমিতে আমি বনি আমিন দেখা হবে আগামী মাসে ঢাকায় জন্মদেশে আর এবার বনিয়ামিনীর লিস্টে আছে সিলেট সুরামগঞ্জ মৌলভীবাজার সিলেট সুরামগঞ্জ বাজার আর ঢাকা বাই ডিফল্ট চট্টগ্রাম তো অবশ্যই চট্টগ্রামে আসব দেখা হবে আগামী মাস এবং আরো কয়েকটি দেশে এই বছরে যেতে হবে দিস ইজ বনি আমিন ফ্রম আর হঙ্গাই সেন্ট্রাল মঙ্গোলিয়া মঙ্গোলিয়া থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ বাই